নমস্কার বন্ধুরা, sumana's Creation আপনাদের সকলকে স্বাগত। আজকে পেঁপে আলুর একটা তরকারি করে দেখাবো। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। পেঁপে আলু আমি কেটে নিয়েছি, ধুয়েও নিয়েছি। এরপরে একটা মশলা করে নিচ্ছি। তার জন্য 5 ফোড়ন আর গোটা জিরে শুকনো খোলায় আমি ভেজে নিচ্ছি। এটাকে গুঁড়ো করে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেব। এতে আমি পেঁপে আলুগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। পেঁপে আলুগুলো ভেজে নিলে তরকারির টেস্টটা আরও খুব ভালো হবে। তার জন্য আমি এটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁপে আলু ভাজার সময় আমি একটু ঢাকা দিয়ে ভাজবো, তাতে পেঁপে আলুটা হালকা সেদ্ধও হয়ে যাবে, তরকারি করতে সুবিধে হবে। ভাজা আমার প্রায় হয়ে এসেছে। এখন দেখুন বন্ধুরা, এই অবস্থায় নামিয়ে নেব। এরপরে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলের মধ্যে গোটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ, তেজপাতা ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। এরপরে আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। নিরামিষের দিনে যদি রান্না করতে চান তাহলে পেঁয়াজ রসুনটা বাদ দেবেন। এরপরে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে, তখন আমি আদা জিরা রসুনের বাটাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এরপরে স্বাদ অনুযায়ী অল্প পরিমাণ লবণ এবং হলুদ দেব, কারণ পেঁপে আলু ভাজাতে লবণ হলুদ দেওয়া আছে। টমেটোটা ভালো করে গলে যাবে। আমি একটু লঙ্কার গুঁড়োও ব্যবহার করেছি। মশলার জল দিয়ে ভালো করে এই মশলাটাকে কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করেছে। এবারে আমি ভেজে রাখা আলু পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা আলু পেঁপে দিয়ে ভালো করে মশলার সঙ্গে কষিয়ে নেব সবজিকে। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ঈষদুষ্ণ গরম জলও ব্যবহার করতে পারেন। তরকারিতে যদি হালকা মিষ্টি খেতে চান তাহলে চিনি বা গুড় ব্যবহার করতে পারেন, সামান্য পরিমাণ। আমি গুড় ব্যবহার করেছি। এই অবস্থায় ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব আরও সবজিগুলোকে। রান্না প্রায় হয়ে এসেছে। এরপরে গুঁড়ো মশলাটা দিয়ে দেব।
বেশি ঝোল রাখবো না, এইরকম মাখা মাখা অবস্থায় নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে পেঁপে আলুর তরকারি। এই গরমের দিনে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।